দর্শক, Shadhin BD 24-এ আপনাদেরকে স্বাগতম। আমি সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর ঢাকার শাহবাগ থেকে। আন্দোলনের হটস্পট বলা হয় শাহবাগে, সে তারই চিত্র ধরে আমরা আজকে দেখতে পাচ্ছি সনাতনী ধর্মাবলম্বীদের আন্দোলন চিত্র। এখানে শাহবাগ চত্বর তারা মুখরিত করেছেন, তাদের ৮ দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। তারা বিভিন্ন ধরনের দাবি আদায়ের লক্ষ্যে আজকে শাহবাগ চত্বরকে মুখরিত করে রেখেছেন। আমরা কথা বলবো এমন একজন জাগো হিন্দু পরিষদের সমন্বয়কের সাথে।
সবাইকে নমস্কার। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আজকে প্রথম না, আমরা আমাদের পঞ্চম দিনের মতো আমাদের আন্দোলন প্রোগ্রাম। আজকে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে একজন সমন্বয়ক হিসাবে আমরা জোর দাবি জানাচ্ছি এবং বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা আছে তাদের কাছে যে আমাদের ৮ দফা দাবি পেশ করা হয়েছে এবং সেই সাথে এবং বর্তমানে ঘটে যাওয়া সকল প্রকার নির্যাতনের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের যথাযুক্ত ক্ষতিপূরণ এবং তাদের বাড়িঘর নির্মাণ করে দেওয়ার জন্যই আমাদের আজকের এই আন্দোলন। এবং সেই সাথে তারা যে আমাদের আশার বাণী দিয়েছে যেন আমাদের এই আন্দোলনকে আমরা বেগবান না করি, কারণ হচ্ছে তারা আমাদের বিষয়গুলো ভেবে দেখবেন এবং তারা এগুলো নিয়ে আলোচনা করবেন। কিন্তু কার্যত প্রায় আমাদের আন্দোলনের প্রায় এক মাস হতে চলল, আমরা দৃশ্যমান কোনো কাজের এবং আমাদের দাবি আদায়ের কোনো অগ্রগতি না দেখে আমরা বাধ্য হয়ে আজকে আমরা আবার আন্দোলনে নেমেছি শাহবাগে। এবং আজকে আমাদের যে ঘোষণা এসেছে, আমাদের আগামী শুক্রবারে আমাদের জাতীয় শহীদ মিনারের সামনে বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিলের আমাদের আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এবং সেই আন্দোলন মানে শহীদ মিনার সহ সারা বাংলাদেশে চলমান থাকবে। কারণ আমরা দেখেছি আমাদের হামলা বন্ধ হয়নি এবং নির্যাতনের চিত্র একই, কিন্তু আমরা যে রাজনৈতিক বক্তব্যগুলো শুনতে পাচ্ছি যে দুই পক্ষই দোষারোপ করে দুই পক্ষকে, কিন্তু আমরা চাই এই পক্ষাপক্ষির দোষারোপ থেকে বেরিয়ে এসে প্রকৃত দোষীদের যেন বিচারের আওতায় এনে বিচার করা হয়। আমরা তার দৃষ্টান্ত চাই। কারণ আমরা দেখেছি 2001 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত সাম্প্রদায়িক ঘটে যাওয়া প্রত্যেকটা হামলার কোনো বিচার দৃশ্যমান হয়নি বাংলার মাটিতে। তা আমরা চাই অন্ততপক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে এই হামলাগুলার দৃষ্টান্তমূলক বিচার যেন অন্ততপক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকার করে। এবং সেই সাথে 2021 সালে যে রক্তাক্ত শারদ আমরা পেয়েছি, সারা বাংলাদেশে যে উপহার পেয়েছি, সেই রক্তাক্ত শারদের যেন দৃশ্যমান অন্তত বিচারগুলো করা হয়। আসন্ন শারদীয় দুর্গাপূজার সকল ধরনের নিরাপত্তা প্রশাসনের কাছ থেকে আমরা দাবি জানাচ্ছি। আমরা কোনো গোষ্ঠীর নিরাপত্তা নিতে চাই না, কারণ আমরা স্বাধীন দেশে রাষ্ট্রীয় ব্যবস্থায় আমরা নিরাপত্তা নিতে চাই এবং সেই নিরাপদে আমরা আমাদের পূজা অর্চনা, আমাদের প্রার্থনা করতে চাই। সবাইকে ধন্যবাদ। আপনারা সকলে আমাদের দাবির সাথে থাকবেন এবং আন্দোলনের সাথে থাকবেন। জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমাদের আন্দোলন চলমান থাকবে এবং চলতে থাকবে দাবি আদায়ের আগ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।
দর্শক, জাগরণ মঞ্চের সমন্বয়কের সাথে কথা বলে আমরা যা জানতে পারছি, তারা তাদের দাবি ৮ দফা ৮ দাবি মানতে হবে। তারা চাই, তারা কখনোই এই আন্দোলনের এই যে পক্ষাপক্ষির দোষারোপ করা হচ্ছেন যে নির্যাতন এ নয় সে করেছে, সে নয় ও করেছে, তারা এই দোষারোপের দাবানলের হতে চান না।
তারা সঠিক বিচার বর্তমান অন্তর্বর্তীকালীন নিরাপদ সরকারের কাছে দাবি চেয়ে তারা শাহবাগ চত্বরে দাবি করছেন। দর্শক, এই মুহূর্তে শাহবাগ চত্বর থেকে আমি সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.